Hello everyone, আমি পুষ্পিতা, আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। বিশ্বকবি Rabindranath Tagore এর ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত বাগান বাড়িতে, যেটা কোন্নগরে অবস্থিত, প্রবেশ মূল্য 10 টাকা, মানে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। এবার চত্বরটা কিন্তু অনেকটা বড়। এবার এখানে আপনি যদি মনে করেন ঘন্টাখানেক সময় কাটাতে চান নিরিবিলি নির্জন পরিবেশে, তো আশেপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে এটাই সবথেকে বেস্ট। তো সবে এন্ট্রি নিলাম, এবার চলুন পুরোটা ঘুরে দেখি। বর্তমানে এই বাগান বাড়িটি কোন্নগরের পৌরসভায় কিন্তু রক্ষণাবেক্ষণ করছেন।
এটা অ্যাকচুয়ালি আগে ছিল নাপিত ঘর, গোয়ালা ঘর, এখন সেটা গ্রন্থাগার এসবে পরিণত করেছে।
মেন গেট দিয়ে ঢুকেই ডান হাতেই দেখতে পারবেন গ্রন্থাগার। এইটা কিন্তু আগে বাগান বাড়িতে যারা কাজ করতেন তাদের জন্য রুম ছিল, কিন্তু এখন বর্তমানে রিনোভেট করে গ্রন্থাগারে পরিণত করেছে। এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের যাবতীয় যে লেখা বইগুলি পরপর সাজানো আছে। আগামী 7ই মার্চ এবং 21শে মার্চ পুরুলিয়া ট্যুর আছে, যারা গ্রুপ ট্যুর চেয়েছিলেন তাদের জন্য। এছাড়াও আপনি যে কোনো দিন পুরুলিয়া ট্যুর করতে পারেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও কাশ্মীর, সিমলা যারা গ্রুপ ট্যুর চেয়েছিলেন বিশেষ করে তাদের জন্য কিন্তু গ্রুপ ট্যুর শুরু হয়ে গেছে, অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। অবনীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষরা শহরের ব্যস্ততম জীবন থেকে একটু নিরিবিলি জায়গায় থাকার জন্য কিন্তু দুটি জায়গায় এই বাগান বাড়ির ব্যবস্থা করেছিলেন। এক হলো পানিহাটি, আরেক হলো এই কোন্নগরে এই বাগান বাড়িটি। এই বাগান বাড়িটি কিন্তু 12 বিঘা জমির উপরে নির্মিত। বাড়িটির চারিপাশে আম, জাম, জামরুল, কাঁঠাল, পেয়ারা, তাল ইত্যাদি সহ আরও বিভিন্ন রকমের অনেক গাছ দ্বারা বেষ্টিত। বলতে পারেন এক টুকরো শান্তিনিকেতন। এই বাগান বাড়িটি কিন্তু প্রথম থেকেই একতলা ভবন, সাদা রঙের, খড়খড়ি দেওয়া জানালা, উঁচু উঁচু খিলান, আর বাড়ি বর্গার সাবেকি ছাদ। আগে দর্শনার্থীদের ছাদে উঠতে দিতেন, কিন্তু বর্তমানে সেটা বন্ধ। বাড়ির সামনে দিয়ে সিঁড়ি নেমে গেছে একদম সোজা গঙ্গা পর্যন্ত। এই বাগান বাড়িটির প্রত্যেকটা ইট কিন্তু সাক্ষী আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার। অবনীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোর ধারে গ্রন্থে বলেছিলেন, তিনি এই বাগান বাড়িতে বসেই কিন্তু জীবনে প্রথম কুঁড়ে ঘর ছবি এঁকেছিলেন। আর এই বাগান বাড়িটা বলতে গেলে অ্যাকচুয়ালি Rabindranath Tagore এর ভাই গুণেন্দ্রনাথ ঠাকুরের তৈরি। পিতার উত্তরাধিকারীর সূত্রেই কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর বাড়ির মালিক হয়েছিলেন।
এই বাড়িতে কিন্তু সবসময় গেটে তালা দেওয়া থাকে, আর গেটের সামনে একটা দিদি বসে থাকেন, ওনাকে বলবেন যে আপনি ভেতরে দেখতে চাইছেন, ভেতরে ঢুকতে চাইছেন, উনি কিন্তু তালা খুলে দেবেন, আপনি ভেতরে দেখতে পারবেন যতক্ষণ ইচ্ছা। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে।
এটাও গিফট আমার, পা পিছলিয়ে সময় কাটানোর জন্য বেশ ভালো।
বাগানে কিন্তু অনেক ফলমূলের গাছ আছে, যেমন পেয়ারা। আপনি পেয়ারা গাছ থেকে কিন্তু পাড়তে পারবেন না, যদি মাটি থেকে আপনি কুড়িয়ে নেন তাহলে সেটা আপনার, আপনি নিলেন। এছাড়া আপনি গাছ থেকে পেড়ে নিলেন, বেল পারলেন, পেয়ারা পারলেন, তা কিন্তু ওইখানে হাত দেওয়া যাবে না। আপনি কুড়িয়ে নিলেন সেটা আপনার।
যেমন তালটা আমার, আমি কুড়িয়ে পেয়েছি তো। বাচ্চাদের জন্য খুব ভালো।
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে আপনি আসবেন কিভাবে? যারা হাওড়া থেকে আসতে চান তারা ব্যান্ডেল, কাটোয়া বা বর্ধমান লোকাল ধরে কোন্নগরে নামবেন। 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে বাগান বাড়িতে যাব, তারা 15 টাকার বিনিময়ে আপনাকে বাগান বাড়ির মেন রোডের উপর নামিয়ে দেবে। আর যারা শিয়ালদা দিয়ে আসতে চান তারা সোদপুর পানিহাটিতে আসবেন, দিয়ে গঙ্গা পার হয়ে কোন্নগরের বাগান বাড়িতে পৌঁছে যাবেন। কেউ যদি মনে করেন এখানে এক রাত কাটাবেন, তাদের জন্য বলি এখানে রাত্রি যাপন করার কোনো ব্যবস্থা নেই। নির্জনে কিছুক্ষণ সময় কাটানোর জন্য বলবো এই জায়গাটা বেস্ট। এছাড়াও অনেকেই এই কলকাতা থেকে কাছে 2 ঘন্টা 3 ঘন্টার জন্য বেড়াতে আসতে চান, তাদের জন্য বলবো এই জায়গাটা বেশ ভালো। বসে থাকুন, উপভোগ করুন, সময় কিভাবে কেটে যাবে আপনিও বুঝতে পারবেন না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
আর এই একটা বট গাছ,
ডিভাইন ডেস্টিনির নামে আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে।
এখানে বিষধর সাপও আছে
এনি ডেজ কাস্টমাইজ ট্যুর হয়, যে কোনো দিন আপনারা দুজন হোক কি 20 জন, আমরা সেই প্যাকেজ তৈরি করে দেবো।
লেখা আছে, থাকারই কথা।
স্ট্যান্ডার্ড প্যাকেজ থেকে একদম লাক্সারি প্যাকেজ পর্যন্ত আমরা এখানে ট্যুর করিয়ে থাকি।
বাচ্চাদের জন্য একটা ছোট একটা পার্ক। বৃষ্টি তো পড়ছেই, আমরা যেই ঢুকলাম তো আমাদের সাথে সাথে বৃষ্টিটাও ঢুকলো।
ডেসক্রিপশনে আমাদের যোগাযোগ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই থাকবে, আপনারা ফোন করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপও করে এনকোয়ারি করতে পারেন।
আর সঙ্গে এই বাগানে ঝিঝি পোকার ডাকও আছে।
তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আমরাও আসলাম আর সঙ্গে সঙ্গে বৃষ্টিও আসলো। বাগানে একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছি।